হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে বা আমার ভিডিওটা যদি দেখো, দেখার জন্য ধন্যবাদ। তো তোমরা দেখতে থাকো, হয়তো ভাবছো এটা কোথায়, এটা স্মার্ট বাজার, বর্ধমান স্মার্ট বাজার, অনেকেই চেনো। তো এখানে চলে এসেছি আজকে আমি শপিং করতে। তো আমি কী কী শপিং করি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখতে পাবে। তো তোমরা আর একটা কথা বলি, আমি ফার্স্ট ভয়েস দিয়ে আজ এই ব্লগটা বানাচ্ছি। আমি আগে কখনো ভয়েস দিয়ে কোনো ব্লগ বানাইনি। তো তোমরা যদি ভালো লাগে অবশ্যই দেখো, বা তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো আমি ভবিষ্যতে আরও ব্লগ বানাতে পারবো। তো দেখতে থাকো আমি কী কিনি বা তোমাদেরকে দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর, মানে যা চাইবে তুমি সেটাই পাবে। তো তোমরাও গিয়ে দেখতে পারো, বা অবশ্যই অনেকজন গিয়েছো। আর এখানে এত দোকান আছে, এত জিনিস আছে যে তোমাদের দেখেও সারাদিনে শেষ হবে না, আর যত দেখবে তত দেখতেই মন হবে। আর এই দেখো, তোমরা ভাবছো কি আমি এমন করে দেখছি কেন, আসলে পুরো মানুষের মতো দেখতে আমার খুব ভালো লাগছিল, সেই জন্য আমি ওকে ওইভাবে দেখছিলাম। তো চলো দেখো, আমরা চলে যাচ্ছি আরও ওপরে। এখানে ভিতর থেকে বুঝতেই পারবে না এটা মানে কত উপরে যাচ্ছি বা কিন্তু বাইরে থেকে দেখলে বুঝতে পারবে। আর দেখো, সারা বছর আমরা ওয়েট করে থাকি এই দুর্গাপুজোর জন্য। কম বেশি সবাই এই দুর্গাপুজোয় কেনাকাটি করে, কিন্তু আসলে দুর্গাপুজোয় একটু কেনাকাটি না করলে মনে ঠিক আনন্দ আসে না, পুজো পুজো মনে হয় না। তো অন্য সময় না কিনলেও পুজোর সময় সবাই কেনে কম বেশি। তো আমাদের বাড়ির সবারই কেনা হয়ে গেছে, সেটা অন্য জায়গা থেকে নিয়েছিলাম, সেটা হয়তো ভিডিও করা হয়নি বা দেখানো হয়নি। এখানে শুধু আমি আমার জন্য একটা ড্রেস নিতে এসেছি। তো তোমরা দেখো আমি কী ড্রেস নিই। আর দেখো ওই যে পরে আছে ওই ড্রেসগুলোও দেখছিলাম। আসলে এত ড্রেস দেখছি যে মানে এতগুলোর মধ্যে গুলিয়ে যাচ্ছে যে আমি কোনটা নেব। দেখো এটা পরে মানে ইয়ে করে ট্রাই করে দেখছিলাম, তো কেমন লাগছে জানি না। তো আর একটা তোমরা দেখো, আর একটাও দেখছি ট্রাই করে। দেখো এটাও দেখছিলাম কেমন লাগে। তো ওই যে ওখানে ওই দিদি বোনগুলো আছে, ওরাও একটু চয়েস করে দিল। নিজে কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কোনটা নেব। এই একটা ড্রেস এটাও দেখলাম।
তো অলরেডি আমার একটা গ্রাউন্ড নেওয়া হয়ে গেছে। তো তোমরা ভাবছো তো কোনটা নিলাম, তো দেখাচ্ছি আমি কোনটা নিলাম। তো এখানেও আমি আর একটা ড্রেস দেখছিলাম, তো যাই হোক আমার সেটা হলো না গো। যাই হোক এবার আর হয়তো সেরকমভাবে আমি মানে কিছু দেখাতে পারলাম না। তো এবার আমরা চলে এলাম বেরিয়ে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। এই ড্রেসটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। বাই।